আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছেন যে দাঁতের আঁকা-বাঁকা অথবা ফাঁকা উঁচু-নিচু দাঁত নিচু করার জন্য ঢাকা মেডিকেলে চিকিৎসা খরচ কত? আপনাদের জন্য আমি একটা দুঃখের সংবাদই নিয়ে আসছি যে ঢাকা মেডিকেলে আঁকা-বাঁকা অথবা ফাঁকা দাঁতের কোনো চিকিৎসা করা হয় না। ঢাকা মেডিকেলে শুধুমাত্র আপনার দাঁত ফেলা, মুখের ক্যান্সারের অপারেশন, জিহ্বার ক্যান্সারের অপারেশন অথবা ফ্র্যাকচার হয়ে যাওয়া অথবা অ্যাক্সিডেন্টের মাধ্যমে কোনো কিছু ভেঙে যাওয়া, দাঁত ভেঙে যাওয়া, মুখ ভেঙে যাওয়া, যে কোনো ধরনের অপারেশন বিনামূল্যে, অলমোস্ট বিনামূল্যে করা হয়ে থাকে ঢাকা মেডিকেলে। কিন্তু আপনারা যদি আঁকাবাঁকা দাঁত, দাঁতের রুট ক্যানেল অথবা হচ্ছে দাঁতের ফিলিং, স্কেলিং, পলিশিং করতে চান বিনামূল্যে অথবা খুব নামমাত্র মূল্যে, সেক্ষেত্রে আপনার জন্য প্রথম পছন্দ হবে Dhaka dental college. Dhaka dental college hospital হচ্ছে আপনার মিরপুর 14-তে অবস্থিত। একটু সিরিয়াল পেতে ব্যাক পেলে হতেও আপনার চিকিৎসাতে কোনো ঘাটতি থাকবে না। হয়তোবা আপনাকে একটু অপেক্ষা করতে হবে, একদিনের জায়গায় 3 দিন যেতে হবে, সময়টা বেশি লাগবে, কিন্তু আপনার দাঁতের রুট ক্যানেল থেকে শুরু করে দাঁতের ফিলিং, দাঁতের স্কেলিং, পলিশিং, ইভেন দাঁতের আঁকাবাঁকা, দাঁতের ব্রেসেস চিকিৎসা খুবই নামমাত্র মূল্যে পেয়ে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার কোনো চিকিৎসা খরচ দেওয়া লাগে না, শুধুমাত্র টিকিট কেটে ঢুকে আপনি বাকি চিকিৎসাটা নিতে পারবেন। কিছু লম্বা চিকিৎসা থাকে, সেসব ক্ষেত্রে আপনাকে হয়তোবা কিছু খরচ করতে হতে পারে, তবে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করে তারপর ঢাকা ডেন্টালে চিকিৎসা নিতে হবে। যেহেতু অনেক চিকিৎসা নেওয়া হয়, অনেক মানুষ চিকিৎসা নেন আমাদের ডাক্তারদের কাছ থেকে, অনেক পেশেন্ট আসে, অনেক রোগীরা আসে, সেক্ষেত্রে আপনার ঢাকা ডেন্টালে যখন আপনি চিকিৎসা নেবেন অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে তাড়াহুড়া করে আপনি চিকিৎসা পাবেন না। আপনার যদি ইমার্জেন্সি কোনো কোথায় দরকার পড়ে স্বল্প খরচে, সেক্ষেত্রে আপনি পিজি হসপিটাল অথবা বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব হসপিটাল আছে শাহবাগে, শাহবাগ মোড়ে, ওখানে যেতে পারেন। অথবা আপনি যদি প্রাইভেটে রিজনেবলের মাধ্যমে চিকিৎসা করতে চান, সেক্ষেত্রে আমি নিচে অ্যাড্রেস দিয়ে দিব, ইবাদত ডেন্টাল জোন এবং SR laser dental. এটা ইবাদত ডেন্টাল জোনটা হচ্ছে আপনার মৌচাক মার্কেটের পিছনে, সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে, এবং SR laser and dental surgery হচ্ছে মালিবাগ মোড়, হোসাব মার্কেট অথবা হোসাব টাওয়ারের নিচ তলায়। প্রাইভেট ক্লিনিকের মধ্যে এগুলো আপনি রিজনেবলের মধ্যে চিকিৎসা পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওতে আপনারা ইনফরমেশন যেটা পেয়েছেন আপনাদের কাজে লাগাতে পারবেন। আর অবশ্যই আপনাদের যে ভুল ধারণাটা আছে, ঢাকা মেডিকেলে সকল চিকিৎসা আসলে ফ্রিতে হয় না। ঢাকা মেডিকেলে দাঁতের ক্ষেত্রে দাঁতের যে অপারেশনগুলো হয় সেগুলো পাবেন, কিন্তু রুট ক্যানেল কিংবা অন্য কোনো চিকিৎসার জন্য ঢাকা ডেন্টাল কলেজ, বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয় অথবা প্রাইভেটে আপনি ইবাদত ডেন্টাল জোন অথবা SR laser and dental সার্জারিতে পেয়ে যাবেন।